আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সিবিএন টিভি ইউএসএ সংবাদ বুলেটিন। সাথে আছি আমি আব্দুর রউফ। শুরুতেই এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রে পঞ্চান্ন হাজার অভিবাসীর জন্য ডিভি লটারি আবেদন শুরু। সাত অক্টোবর ঘিরে নিউ ইয়র্কে বিক্ষোভের শঙ্কা। সেপ্টেম্বরে গণপিটুনিতে প্রাণ গেল আটাশ জনের। এবং এক সপ্তাহের সফরে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন পররাষ্ট্র সচিব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দুই হাজার ছাব্বিশ সালে ডাইভার্সিটি ভিসা বা ডিভি লটারি প্রোগ্রামের জন্য আবেদন গ্রহণ শুরু করেছে যুক্তরাষ্ট্র। তবে বাংলাদেশের নাগরিকরা এই প্রোগ্রামের জন্য আবেদন করতে পারবে না। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, দুই অক্টোবর থেকে পাঁচ নভেম্বর পর্যন্ত অনলাইনে বিনামূল্যে এই প্রক্রিয়ায় আবেদন করা যাবে। তবে যারা সাক্ষাৎকারের জন্য নির্বাচিত হবেন তাদের নির্দিষ্ট পরিমাণ ফি প্রদান করতে হবে। ডিভি লটারির জন্য বাংলাদেশ, ব্রাজিল, কানাডা, চীন, ভারত, মেক্সিকো সহ আরও কয়েকটি দেশের নাগরিকরা আবেদন করতে পারবেন না। প্রতি বছর এই প্রোগ্রামের মাধ্যমে পঞ্চান্ন হাজারের বেশি মানুষকে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে অভিবাসী হিসেবে গ্রহণ করা হয়। আবেদন প্রক্রিয়ার বিস্তারিত তথ্য মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে পাওয়া যাবে। ইসরায়েল হামাস যুদ্ধের এক বছর পূর্তিতে সাত অক্টোবর নিউ ইয়র্কে বড় ধরনের বিক্ষোভ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মেয়র এরিক অ্যাডামস এক সংবাদ সম্মেলনে জানান, মত প্রকাশের স্বাধীনতাকে সমর্থন করা হলেও আইন শৃঙ্খলার অবনতিতে জিরো টলারেন্স দেখানো হবে। ইহুদি সম্প্রদায়ের হাই হলিডে উপলক্ষে এবং ইসরায়েল ইরান উত্তেজনার প্রভাবে কোনো নেতিবাচক ঘটনা এড়াতে শহরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্ট জানিয়েছে, এখন পর্যন্ত নিউ ইয়র্কে কোনো অপ্রীতিকর ঘটনার তথ্য নেই। সেপ্টেম্বর মাসে সারা দেশে ছত্রিশটি গণপিটুনির ঘটনায় অন্তত আটাশ জন নিহত হয়েছেন। এছাড়া গুরুতর আহত হয়েছেন চোদ্দ জন। মানবাধিকার সংগঠন Human Rights Support Society September মাসের মানবাধিকার পর্যবেক্ষণ প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। বিস্তারিত প্রতিবেদনে।
সেপ্টেম্বর মাসে অন্তত তিরাশিটি রাজনৈতিক সহিংসতার ঘটনায় নিহত হয়েছে ষোলো জন এবং আহত হয়েছে সাতশো ছয় জন। সহিংসতা তিরাশিটি ঘটনার মধ্যে পঁয়তাল্লিশটি ঘটনা ঘটেছে বিএনপির অন্তঃকন্দলের কারণে, তেইশটি বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে, পাঁচটি আওয়ামী লীগের অন্তঃকন্দল ও দশটি ঘটনা ঘটেছে বিভিন্ন দলের মধ্যে। নিহত ষোলো জনের মধ্যে অন্তঃকন্দলে আওয়ামী লীগের একজন ও বিএনপির আটজন নিহত হয়েছেন। বাকি সাতজন নিহত হয়েছেন বিরোধী পক্ষের হামলায়।
ষোলো নিহতের মধ্যে এগারো জন বিএনপির আর পাঁচজন আওয়ামী লীগের কর্মী সমর্থক। এতে বলা হয়, সেপ্টেম্বরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষে বা হেফাজতে নয় জন নিহত হয়েছেন। সারা দেশে আধিপত্য বিস্তার ও দুর্বৃত্তদের হামলায় আওয়ামী লীগ, বিএনপি ও জামায়াতের আরও অন্তত আট জনের মৃত্যু হয়েছে। এসব সহিংসতায় কমপক্ষে দুশো পঞ্চাশটি ঘরবাড়ি, যানবাহন, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর ও অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটেছে।
দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। সবকিছু ঠিক থাকলে আগামী সাত অক্টোবর থেকে সপ্তাহ খানেকের জন্য ওয়াশিংটন ও নিউ ইয়র্ক সফরে থাকবেন পররাষ্ট্র সচিব। শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, পররাষ্ট্র সচিবের দায়িত্ব নেওয়ার পর প্রথম অ্যাসাইনমেন্টে যুক্তরাষ্ট্র যাবেন জসিমউদ্দিন। আগামী সাত অক্টোবর ঢাকা থেকে ওয়াশিংটনের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে পররাষ্ট্র সচিবের। এরপর তিনি ওয়াশিংটন থেকে নিউ ইয়র্কে যাবেন। ঢাকার একটি কূটনৈতিক সূত্র জানায়, ওয়াশিংটনের স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস, ইউএসটিআর এর জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে সচিবের। এছাড়া জাতিসংঘের বিভিন্ন কমিটির বৈঠক এবং জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গেও বৈঠক করবেন তিনি। বিশ্বব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কর্মকর্তাদের সঙ্গেও তার বৈঠকের কথা রয়েছে। এবার কর্ণফুলী ইনকাম ট্যাক্স সংবাদ শিরোনাম। নিউ ইয়র্কে বিএনপি নেতা গিয়াস আহমেদের বাসভবনে ঈদে মিলাদুন্নবী উদযাপন এবং যুক্তরাষ্ট্রের সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি পেলেন সঙ্গীত শিল্পী সবিতা দাস। আবারও স্বাগতম সিবিএন টিভি ইউএসএ সংবাদ বুলেটিনে। আমেরিকা বাংলাদেশ চেম্বার অফ কমার্সের চেয়ারম্যান ও যুক্তরাষ্ট্র বিএনপির নেতা গিয়াস আহমেদের নিউ ইয়র্ক সিটির লং আইল্যান্ডের বাসভবনে ঈদে মিলাদুন্নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত রোববার সন্ধ্যায় এ মাহফিলে নিউ ইয়র্ক সিটির স্বনামধন্য ওলামারা উপস্থিত ছিলেন। নিউ ইয়র্কের আহলে বাইত জামে মসজিদের পেশ ইমাম সৈয়দ মোতাওয়াক্কিল বিল্লাহ সভাপতিত্বে ও গিয়াস আহমেদের পরিচালনায় মাহফিলে বক্তব্য দেন জামাইকা মুসলিম সেন্টারের ইমাম আবু জাফর বেগ, বিলাল মসজিদের ইমাম সৈয়দ আনসারুল করিম, মুফতি আব্দুল মালেক, হাফেজ রফিকুল ইসলাম, সৈয়দ উমায়ের হাসান, মাওলানা মাহমুদ, সৈয়দ মুস্তাকিম বিল্লাহ, হাফেজ টিপু রহমান ও কাউসার আহমেদ। এ সময় নাত পরিবেশন করেন পাকিস্তান থেকে আসা হাফেজ ফারুক খান। মানবসেবায় নিরন্তর সরব থাকায় যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি সঙ্গীত শিল্পী সবিতা দাসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দিয়েছে দেশটির উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান United Graduate College and Seminary International. গেল আঠাশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে উনআশিতম সাধারণ অধিবেশনের সাইড লাইনে এক অনুষ্ঠানে সবিতার হাতে ডক্টরেট ডিগ্রির সনদ তুলে দেন প্রতিষ্ঠানটির উপাচার্য মাইকেল পি পিটজেল। এ সময় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের আন্তর্জাতিক প্রশাসনের প্রধান রবিনে লকক। যুক্তরাষ্ট্রের শিশু কিশোরদের গান শেখার প্রতিষ্ঠান বহ্নিশিখা সঙ্গীত নিকেতনের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ সবিতা দাসের বাড়ি বরিশালে। তিনি Sabita Mother and Children Foundation নামে একটি সমাজসেবা সংগঠনেরও প্রতিষ্ঠাতা। উনিশশো একানব্বই সালে চিকিৎসক স্বামী প্রভাত দাসকে সাথে নিয়ে যুক্তরাষ্ট্রে আসেন তিনি। দুই হাজার সালে গড়ে তোলেন বহ্নিশিখা সঙ্গীত নিকেতন। একশো পঞ্চাশ জন শিক্ষার্থী এখানে গান, নাচ, কবিতা আবৃত্তি, বাদ্যযন্ত্র বাজানো, ছবি আঁকা ও বাংলা ভাষা শেখে। সবিতা দাসের শখের বাউল ও সাধন কল্প তরু নামের গানের দুটি অ্যালবাম রয়েছে। প্রতিদিনের উল্লেখযোগ্য ঘটনা কালক্রমে রূপ নেয় ইতিহাসে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য কিছু ঘটনা। তেরোশো সাঁইত্রিশ সালের আজকের এই দিনে খলিফা মনসুর বাগদাদের ভিত্তি স্থাপন করেন। পনেরোশো পঁয়ত্রিশ সালের আজকের এই দিনে ইংরেজি ভাষার প্রথম বাইবেল ছাপা সম্পূর্ণ হয়। আঠারোশো ত্রিশ সালের আজকের এই দিনে বেলজিয়াম তাদের স্বাধীনতা ঘোষণা করে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উদ্যোগে ও নেতৃত্বে বিধবা বিবাহ আইন প্রবর্তিত হয় আঠারোশো পঞ্চান্ন সালের আজকের এই দিনেই। এই ছিল সিবিএন টিভি ইউএসএ সংবাদ বুলেটিনে। শেষ করছি, পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।